শরিফ ওসমান হাদিকে লক্ষ্য করে গুলি চালানো শুটার ফয়সাল করিম ওরফে দাউদ খানকে ঘিরে সামনে এসেছে ভয়ঙ্কর এক তথ্য। ঘটনার পর তার ঘনিষ্ঠ এক বান্ধবীর সঙ্গে ফোনালাপে ফয়সাল এমন একটি কথা বলেন যা তদন্তকারীদের গভীরভাবে ভাবিয়ে তুলছে। বান্ধবী অনুযোগের সুরে প্রশ্ন করেছিলেন, তুমি হাদিকে কেন গুলি করলে? জবাবে ফয়সাল বলেন, আমি গুলি না করলেও অন্য কেউ করত। এই কথোপকথন এখন গুরুত্বের সঙ্গে যাচাই করা হচ্ছে। এদিকে গোয়েন্দা সূত্র জানিয়েছে, হামলার দিন সকালেই হাদিকে তার জীবনের উপর হুমকির বিষয়টি জানানো হয়েছিল। শুক্রবার জনসংযোগে না বের হওয়ার পরামর্শও দেওয়া হয়। হাদি সেই সতর্কতাকে পুরোপুরি উপেক্ষা করেননি। ঘনিষ্ঠজনদের জানিয়েছিলেন সেদিন বড় কোনো কর্মসূচিতে অংশ নেবেন না, নিজেদের মধ্যেই সময় কাটাবেন। বাস্তবে তিনি সেটাই করেছিলেন। গত শুক্রবার ব্যাটারি চালিত রিকশায় করে যাওয়ার সময় বিজয়নগর কালভার্ট রোডে হাদির ওপর গুলি বর্ষণ করা হয়। তখন তার পাশেই ছিলেন বড় ভাই ওমর, যিনি বর্তমানে সিঙ্গাপুরে হাদির সঙ্গেই রয়েছেন। ওমর শুধু তার ভাই নন, দীর্ঘদিন ধরে হাদির ছায়াসঙ্গী ও সবচেয়ে কাছের মানুষ। হাদিকে লক্ষ্য করে সেদিন মোট তিনটি গুলি ছোড়া হয়। দুটি লক্ষ্যভ্রষ্ট হলেও তৃতীয় গুলিটি খুব কাছ থেকে তার মাথার ডান কানের ওপর দিয়ে ঢুকে বাম কানের পাশ দিয়ে বেরিয়ে যায়। গুলির একটি অংশ তার মস্তিষ্কের অত্যন্ত সংবেদনশীল ব্রেইন স্টেমে আটকে যায়। প্রথম দফা সিটি স্ক্যানে ধারণা করা হয়েছিল একটি গুলি মাথার ভেতরে রয়ে গেছে। পরে দ্বিতীয় দফা সিটি স্ক্যানে চিকিৎসকরা নিশ্চিত করেন সেটি পুরো গুলি নয়, বরং গুলির একটি অংশ। বর্তমানে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন উসমান শরীফ হাদি শারীরিক অবস্থা এখনও সংকটাপন্ন এবং অপরিবর্তিত। চিকিৎসকদের ভাষায় তিনি এখনও জীবন মৃত্যুর সন্ধিক্ষণে রয়েছেন। সর্বশেষ মেডিকেল মূল্যায়নে দেখা গেছে তার ব্রেইনের ইসকেমিক পরিবর্তন এবং ফোলা বা ইডেমা এখনও কমেনি। ফলে চিকিৎসার ক্ষেত্রে একটি নির্দিষ্ট টাইম উইন্ডোকেই সবচেয়ে গুরুত্বপূর্ণ হিসেবে দেখা হচ্ছে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নিউরোসার্জন ও হাদির চিকিৎসায় যুক্ত ডাক্তারদের বরাতে জানানো হয়েছে, ব্রেইন স্টেমে আঘাতের কারণে ভেন্ট্রিকুলার সিস্টেমে চাপ তৈরি হয়েছে। এই অবস্থায় অপারেশন অত্যন্ত ঝুঁকিপূর্ণ। আপাতত হাদির শারীরিক অবস্থা অপারেশনের উপযোগী নয়। হাদির বড় ভাই ওমর জানিয়েছেন, ব্রেইন ছাড়া তার শরীরের অন্য অঙ্গগুলো এখনও কাজ করছে। কিডনি, হৃদযন্ত্র ও ফুসফুস কৃত্রিম ভেন্টিলেশনের সহায়তায় সচল রাখা হয়েছে। তবে তার জিসিএস স্কোরে এখনও কোনো পরিবর্তন আসেনি, অর্থাৎ নিউরোলজিক্যাল অবস্থার দৃশ্যমান কোনো উন্নতি বা অবনতি এখনও লক্ষ্য করা যাচ্ছে না। চিকিৎসকদের মতে এই পর্যায়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো সময়। ব্রেইন ইনজুরির ক্ষেত্রে একটি নির্দিষ্ট সময়সীমা থাকে। সেই সময়ের মধ্যে শরীর যদি ইতিবাচক সাড়া দেয় তবেই পরবর্তী চিকিৎসার সম্ভাবনা তৈরি হয়। সেই সময়সীমার ভেতরে হাদির শরীর কোনো পরিবর্তনের ইঙ্গিত দেয় কিনা সেটাই এখন চিকিৎসকদের প্রধান নজরের বিষয়। তবুও আশার আলো পুরোপুরি নিভে যায়নি। চিকিৎসা বিজ্ঞানের সীমাবদ্ধতার মধ্যেও অনেক সময় অপ্রত্যাশিত পরিবর্তন ঘটে।
সেই আশাতেই সিঙ্গাপুর জেনারেল হাসপাতালের বিশেষায়িত মেডিকেল টিম সর্বোচ্চ চিকিৎসা ও নিবিড় পর্যবেক্ষণ চালিয়ে যাচ্ছে। একই সঙ্গে হাদির পরিবার ও সহকর্মীরা দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন এবং গুজব না ছড়িয়ে দায়িত্বশীল থাকার আহ্বান জানিয়েছেন। গুলিবিদ্ধ উসমান শরীফ হাদির চিকিৎসার জন্য সিঙ্গাপুর জেনারেল হাসপাতাল কর্তৃপক্ষ ইতোমধ্যে একটি বিশেষায়িত মেডিকেল টিম গঠন করেছে। মঙ্গলবার দুপুরে সেই টিম সব মেডিকেল রিপোর্ট পর্যালোচনা করে হাদির সর্বশেষ অবস্থা নিশ্চিত করেছে।